10 বছর বন্ধ হয়ে যাওয়া রাসকালী পুনরায় উদযাপিত হলো। সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত চররাজাপুর ভাটুপাড়া রাসকালী উৎসব। রাস কমিটির সুগ্রীব নৃপেন ও অমৃত মণ্ডল জানান, 2004 সালে প্রথম রাসকালী উৎসবের সূচনা হয়েছিল। মাঝপথে 9-10 বছর কোনো কারণে বন্ধ হয়ে যায় সেই রাসমেলা। কিছু যুবক যুবতী প্রচেষ্টায় পুনরায় চালু করা হয়েছে। এই রাসকালী প্রতি বছরই হবে আমাদের আশাবাদী। রাসকালী উপলক্ষে বিশেষ আকর্ষণ রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন ধরনের থিম। এই রাসমেলা চলবে 4 দিন ধরে।
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন 8016837493 এই নাম্বারে।
এটা কি উপলক্ষে হচ্ছে?
রাস।
কি কি রাস?
রাসকালী।
মানে এই মেলাটা কত বছর থেকে হচ্ছে?
এর আগে থেকে 8 সাল থেকে হয়েছিল, তার ভিতরে 7 বছর বন্ধ ছিল, আবার শুরু হয়েছে পুনরায়।
মানে এই বন্ধ হওয়ার পিছনে কি কোনো প্রত্যক্ষ কারণ আছে?
কারণ ছিল, মানে ঘাইটেল পার্টিরা করেছিল, ঘাইটেলটা।
বলেন।
ঘাইটেল পার্টিরা করেছিল, ঘাইটেল পার্টিরা নাই, এখন ঘাট টাট চলছে না, এখন ছেলে পিলে সব নতুন করে আবার শুরু। হ্যাঁ, দেশের লোক সবাই মিলে আমরা করছি, চাঁদা ভাঙে হোক, কালেকশন করে হোক, যেভাবে হোক একটা মেলাটা।
মানে মেলা কতদিন থাকবে?
চালু করছি।
মানে মেলাটা কতদিনের জন্য মেলা?
4 দিন।
মানে মেলা উপলক্ষে কি কি মানে থিমের আয়োজন করা হয়েছে বা কোনো অনুষ্ঠান?
এই তো কালী পুজো, রাস, একটা সিন করেছে, ড্যান্স।
আর এছাড়া মানে এই মেলা কি কন্টিনিউ চলবে না আবার মাঝপথে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
প্রোগ্রাম নিচ্ছে। না, চলবে।
আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে নিপেন মণ্ডল।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, বাসিন্দা।
এটার মূল উদ্দেশ্য কি?
মেন উদ্দেশ্য হচ্ছে রাসকালী।
মানে এই রাসকালী কত বছর থেকে হচ্ছে?
এর আগে 10 বছর আগে হচ্ছিল, মাঝে কোনো কারণবশত বন্ধ হয়েছিল। আমরা যুবক ছেলেপেলে মিলে আবার শুরু করেছি।
মানে এটা কোনো কারণে বন্ধ হয়েছে না এমনি মানে কোনো অসুবিধা?
এর আগে ঘাটেল পাতিরা করতো, ওরা আর নেই, ঘাটও চলে না, করেও না।
বন্ধ হয়েছে। মানে এই মেলাটা কত বছর চলবে আনুমানিক?
যতদিন পারবো হয়তো, আমরা যতদিন পারবো চেষ্টা করবো।
মানে এই মেলা করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে?
হ্যাঁ?
এই মেলা করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কি?
না, কোনো সমস্যার সম্মুখীন না।
মানে এখানে কার কার সাহায্য হচ্ছে, সাহায্য নেওয়া হচ্ছে?
সাহায্য বলতে আমরা যুবক ছেলেরা আছি, পাড়াঘাটে চাঁদা কেটেছি পাড়াতে পুরোটা।
গ্রামবাসীরা।
এই গ্রামবাসীরা।
মানে রাসকালী উপলক্ষে মানে কি কি থিম করা হয়েছিল?
কিছু ওই তোমার শ্মশানকালী করা হয়েছিল। শ্মশানকালী, গাঁজা মানে এখনকার বর্তমান জেনারেশনে যেগুলো চলছে।
মানে এই মেলা কতদিন থাকবে?
এই মেলা 4 দিন।
কবে শুরু হয়েছে?
মঙ্গলবার থেকে শুরু হয়েছে, শুক্রবারে বিসর্জন।
রানীনগর মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার 24, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।